বিজেপি টাউন বড়দোয়ালি মণ্ডল কমিটি এবং আগরতলা পুর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজ এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আগরতলার আপনজন ক্লাব প্রাঙ্গণে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি রক্তদানে ছাত্রছাত্রীদের আরও বেশি করে এগিয়ে আসার উপর জোর দিয়েছেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা এ রাজ্যে এখন পর্যন্ত চোদ্দ লক্ষ কার্ড বিতরণ করা হয়েছে। পাঁচ কোটি টাকার সুবিধা পেয়েছে সুবিধাভোগীরা। অন্যদিকে বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সমাজ পরিবর্তনের লক্ষ্য নিয়ে সরকার কাজ করছে বলে জানান। অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
যখন যখন দেখা গেছে কোভিডের সময়ও আমাদের রক্তের সমস্যা হচ্ছিল, ব্লাড ব্যাংকে যদি রক্ত ঠিকভাবে না থাকে তাহলে কিন্তু ডাক্তারদের পক্ষে এবং রোগীদের জন্য খুব অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। তো কোভিডের সময় এই সমস্যাটা হয়েছিল। আবার ইলেকশনের সময় সবাই কর্মব্যস্ততার কারণে ব্লাড দেওয়ার যে বিশেষ ব্যবস্থা সেটা হয়ে ওঠে না, যে কারণে ব্লাড ব্যাংকগুলোতে রক্ত স্বল্পতা দেখা দেয়। সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আমি আহ্বান রেখেছিলাম যাতে সবাই স্বেচ্ছা রক্তদান করেন এবং এই ধরনের শিবিরের আয়োজন সমস্ত ক্লাব থেকে আরম্ভ করে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং বিভিন্ন যারা সরকারি কর্মচারী সংগঠন আছে এবং এখানে আমাদের ওয়ার্ড ভিত্তিকও আমি দেখলাম এবং বিভিন্ন সমাজসেবীরাও তারা সামনের দিকে এগিয়ে এসছে। এই রক্তদান যে শিবিরের আয়োজন করে আমাদের ব্লাড ব্যাংকের যে চাহিদা অনুসারে সেটা পূরণ করার চেষ্টা করছে।